কাঞ্চন মল্লিক মনা করবে আর জনগণ পয়সা দেবে। রোগা ট্যাং ট্যাঙে আমার বাবুঘাটে যদি দাঁড়ায় আর কাল বৈশাখী ঝড় যদি ওঠে, গঙ্গায় পড়ে গেলে খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে। বাঁশ কোথা না ঝাড়ে, বাঁশ কোথা ঝাড়ে, এবারে বাঁশ দিয়ে তোকে তারা কাটাবে।
সম্প্রতি আমরা দেখলাম উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিক তিনি এবার বলছেন সরকারি হাসপাতালে ঢুকে তিনি একেবারে দেখা গেল তিনি দাদাগিরি করছেন এবং তিনি বলছেন সরকারি সম্পত্তিতে সকলের অধিকার সমান। কি বলবেন?
দেখুন, আপনি যার কথা বললেন কাঞ্চন মল্লিক, যে কিনা রোগা ট্যাং ট্যাঙে আমার বাবুঘাটে যদি দাঁড়ায় আর কাল বৈশাখী ঝড় যদি ওঠে, গঙ্গায় পড়ে গেলে খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে। গঙ্গার স্রোতেই হয়তো ভেসে বাংলাদেশ চলে যাবে। এই কাঞ্চন মল্লিক অভিনেতা ছিল, না হিরোর রোল করতে পারত, না ভিলেনের রোল করতে পারত। বাজার চলছিল না, বাজার চলছিল না। মমতা বুবুর কাছে, মমতা খালার কাছে, মমতা আপার কাছে পায়ে ধরে বলছে, ও গো মমতা দিদি, আমি খেতে পাচ্ছি না, আমাকে একটা টিকিটের ব্যবস্থা করে দাও তোমার দলের। মমতা ব্যানার্জি ওকে উত্তর পাড়ার মতো সম্ভ্রান্ত পরিবার যেখানে বাস করে, যেখানে চ্যাটার্জি মুখার্জি লোকেরা বাস করে, সেই উত্তর পাড়াতে উত্তর পাড়ার বাসিন্দাকে কাউকে প্রার্থী না করে এই কাঞ্চন মল্লিককে তুলে নিয়ে গিয়ে, কলকাতা থেকে তুলে নিয়ে গিয়ে তাকে উত্তর পাড়ার প্রার্থী করলো। এবং সেখানে শুধু প্রার্থী করলো না, মমতা ব্যানার্জি সেখানে গিয়ে বলল, আপনারা কাঞ্চন মল্লিককে ভোট দিন, সেটা বলতে আসেনি, আমি বলছি কাঞ্চন মল্লিক প্রার্থী, কিন্তু আমাকে দেখে আপনারা কাঞ্চন মল্লিককে ভোট দিন। উত্তর পাড়ার জনগণ, উত্তর পাড়ার মানুষ মমতা ব্যানার্জিকে দেখে কাঞ্চন মল্লিককে জিতিয়ে দিল। এই কাঞ্চন মল্লিক জিতে যাবার পর উনি প্রেম করতে শুরু করলেন। করতে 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 হঠাৎ করে উনি বিয়ে করলেন। বিয়েটা হচ্ছে দ্বিতীয় বিয়ে, আগে ডিভোর্স একটা হয়ে গেছে। বিয়ে করার পরে এক ন মাস দশ দিন যেই পেরুলো, হঠাৎ করে দেখা গেল কাঞ্চন মল্লিকের মনা হয়েছে।
নার্সিংহোমে মনা হয়েছে ওর বিল করে ও নবান্নে পাঠাচ্ছে কি না পনেরো লক্ষ টাকা ওর মনা হতে খরচা হয়েছে, সেই খরচা সরকার দেবে, এই জন্যে ও বিলটা নবান্নে জমা দিয়েছে এমএলএ হিসাবে। কাঞ্চন মল্লিক মনা করবে আর জনগণ পয়সা দেবে, কতটা বেহা, কতটা নির্লজ্জ। বুড়ো বয়সে তুমি বিয়ে করেছো, একটা বিবি না দুটো বিবি, দ্বিতীয় বিয়ে, দ্বিতীয় বিয়ে করার পরে তোমার মনা হবে আর জনগণ পয়সা দেবে। সেই কাঞ্চন মল্লিক আজকে হসপিটালে তার রিলেটিভকে দেখাতে গিয়ে কিছু একটা ঘটনা ঘটার পরিপ্রেক্ষিতে হসপিটালের সুপার হসপিটালের রেজিস্ট্রারকে হুমকি দিচ্ছে, দাদাগিরি করছে, বলছে ট্রান্সফার করে দেবো। হ্যাঁ কাঞ্চন মল্লিক, আইন সবকা লিয়ে বরাবর বরাবর, ভারতবর্ষের সংবিধান সবকে লিয়ে বরাবর। তুই লে মেরেলে হয়ে গেছিস বলে কি একবার বিরাট দাদা হয়ে গেছিস, হুনু হয়ে গেছিস নাকি? হ্যাঁ, হুনু হয়ে গেছিস। আজকে ও যে ট্রান্সফারের কথা বলেছে না, আমি কাঞ্চন মল্লিককে চ্যালেঞ্জ করছি, এ হুনুর বাচ্চা কাঞ্চন মল্লিক, তুই এবারে উত্তরপাড়া বিধানসভাতে দাঁড়াস, জনগণ তোকে বাঁশ কোতা না ঝাড়ে, বাঁশ কোতা ঝাড়ে, এবারে বাঁশ দিয়ে তোকে তারা কাটাবে। এমএলএ হওয়া তো স্বাদ চিরকালের মতো উত্তরপাড়া মানুষ মিটিয়ে দেবে।